আমাদের সংসদের যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা চোখে ধুলো দিয়ে দুজন ব্যক্তি ভিতরে ঢুকতে পেরেছিলেন এবং ঢুকে তারা কিন্তু কোনো আগ্নেয়াস্ত্র নিয়ে ঢোকেননি, কোনো বোমা নিয়ে ঢোকেননি, কোনো বিস্ফোরক নিয়ে ঢোকেননি, কোনো ছুরি নিয়েও ঢোকেননি। তারা হলুদ গ্যাস নিয়ে ঢুকেছিলেন এবং সেটা সেখানে ছেড়েছেন। তো তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পেরেছেন যে যাকে বলে বজ্র আঁটুনি ফস্কা গেরো, মানে এত বহুস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা আছে, দিল্লি পুলিশ আছে, সিআরপি আছে, সংসদের রক্ষীরা আছেন, কিন্তু সব নাম কাওয়াস্তে এখানে উপস্থিত আছেন, তাদের কর্তব্য তারা করছেন না। যদি করতেন তাহলে এই দুই ব্যক্তির পক্ষে ওই হলুদ গ্যাসের ক্যান নিয়ে ঢুকে গিয়ে দর্শক গ্যালারি থেকে লাফিয়ে এমপি যেখানে বক্তব্য রাখছিলেন সেখানে চলে আসা কোনো মতেই সম্ভব ছিল না, কারণ দর্শক গ্যালারিতে সাদা পোশাকের পুলিশও থাকেন। তো অতএব সব ওখানে কর্তব্য ছিলেন, কিন্তু কেউ কারোর কর্তব্য করছিলেন না। Only by presence they are drawing their salary.
একদমই তাই। এই যে পরিষ্কার হলো যে ললিত ঝা, কি সাজা হতে পারে, কতদূর সাজা দেওয়া যেতে পারে?
দেখুন, যেসব ধারা দেওয়া হয়েছে, যেমন ইএপি এর 16 এবং 18 নম্বর ধারা দিয়েছে, তো ইউএপিএ কোর্টে দাঁড়াবে বলে আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস নেই। এরপরে তদন্ত যদি অন্য কিছু আসে তাহলে অন্য কথা, কারণ ইউএপিএ ধারায় খুব পরিষ্কার বলা আছে যে কোনো আগ্নেয়াস্ত্র নিয়ে, কোনো বিস্ফোরক নিয়ে বা এরকম কিছু নিয়ে, যে এমন কিছু কাউকে হত্যা করে কি কাউকে গুরুতরভাবে আহত করে বা একটা সন্ত্রাসের সৃষ্টি করে, যাতে করে ওখানে কতগুলো শর্ত দেওয়া আছে, যেমন আমাদের দেশের অখণ্ডতা, আমাদের দেশের নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা, সার্বভৌমত্ব, এইসব ব্যাপারগুলোকে ধ্বংস করবে। তো এখানে তো আমি যতটুকু বুঝি সেরকম কিছু হয়নি। অর্থাৎ তাহলে কি করে ইউএপিএ ধারা কোর্টে প্রমাণ করা যাবে যদি না তদন্তে নতুন কিছু আসে? এক নম্বর।
দ্বিতীয়ত, আমি যতটা দেখেছি যে আইপিসির তারা 452 ধারা দিয়েছে। 452 ধারা উদ্দেশ্য হচ্ছে যে আমি কাউকে জখম করব, খুন করব, অন্য কোনো অপরাধ করব, সেরকম প্রস্তুতি নিয়ে কোথাও অনধিকার প্রবেশ, যেটাকে ইংরেজিতে ট্রেসপাস বলছে। তো এখানে ট্রেসপাস আছে সে ব্যাপারে সন্দেহ নেই। গ্যালারি পর্যন্ত তাদের যে যাওয়া সেটা আইনসঙ্গত। গ্যালারি থেকে লাফিয়ে যেখানে এমপিরা ছিল পড়েছে সেটা ট্রেসপাস, সে ব্যাপারে সন্দেহ নাই। কিন্তু ট্রেসপাসের জন্য সাধারণ সেকশন আছে, যেমন 444 আছে ক্রিমিনাল ট্রেসপাস। কিন্তু আমি আবারও বলছি যে 452-র যে ধারা, সে ধারা কোর্টে প্রমাণ করা নতুন কিছু বের না হলে সম্ভব হবে বলে আমার মনে হয় না। অতএব সেখানে খুব অল্প 2-1 বছর সাজা বা জরিমানা এটা হতে পারে। কিন্তু ইউএপিএ হলে আপনারা জানেন অনেক দিনের সাজা হয়, এমনকি 452 যদি প্রমাণ হয় তাহলে সেখানে 7 বছর সাজা হয়। কিন্তু আমার মনে হয় না যে সেটা প্রমাণ হবে, যদি না নতুন কিছু তদন্তে বেরিয়ে আসে এবং সেটা কোর্টে তারা প্রমাণ করতে পারেন।